হেলমেট কেন লাগাইছেন? পুলিশের ভয়ে নি?
না, এটা তো আমার সেফটির জন্য আমি লাগাইছি।
আচ্ছা, আপনার সেফটির জন্য। হেলমেট লাগাইলে কি সেফটি দিতে পারে?
তো এটা দুর্ঘটনা টুর্ঘটনা হইলে মাথা ফাতা
আমাদের শরীরের মানে একটা প্রধান অঙ্গ হইছে মাথা। বাকি যে কোনো অঙ্গ ড্যামেজ হলে এটা রিপেয়ারেবল। হাত ভাঙলে ঠিক করতে পারবো, পা ভাঙলে ঠিক করতে পারবো, বুকের হাড় ভাঙলে ঠিক করতে পারবো, কিন্তু মাথা যদি কোনোভাবে ড্যামেজ হয়, তাহলে এটা কোনোভাবেই মানে রিকভার করা সম্ভব হয় না। মানুষ ইনস্ট্যান্টলি মানুষের মৃত্যু হয়। এই কারণে মানুষ যদি হেলমেট লাগায়, তাতে পুলিশের ভয় লেগে লাগাইতে হবে এরকম কথা নাই, ঠিক আছে? যদি নিজে সচেতন হয়ে লাগানোটাই মেইন, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ আপনাকে। যাতে নিজেরা অ্যাক্সিডেন্টের ফলে যাতে নিজেরা ক্ষতিগ্রস্ত না হন এবং আপনারা যারা বাড়িতে রাইখা আইছেন ফ্যামিলি মেম্বার, আপনারা লেগে যারা অপেক্ষায় থাকে, এই লোকগুলি যাতে আপনারা অপেক্ষা, আপনারা যাতে গিয়ে আবার ফিরা পায়, ঠিক আছে? এটাই আমরা কামনা করি। এবং সবসময়, ঠিক আছে, যে চালাইবো উনিও হেলমেট লাগাইবেন, যিনি পিছনে বইব পিলিয়ন রাইডার উনাকেও হেলমেট লাগাইতে হইব, ঠিক আছে? ঠিক আছে, ধরেন।
Thank you ভাই।
হেলমেট বাড়িতে থাকলে হইব নি?
না, না।
আপনি মনে করতেছেন যে আপনার মাথার থেকে হেলমেটটার দাম খুব বেশি, লেগে বাড়িতে সাজায় রাখি, ঠিক আছে না? না, কাছের লেগে না, কাছে আপনি বাড়িতে বাড়ালে তো অ্যাক্সিডেন্ট হতে পারেন, গেটের সামনে তো অ্যাক্সিডেন্ট হতে পারে। আপনি বাইকেতে পড়ে গেছেন গা, মাথাটা রাস্তাত লাগলো, তারপরে এটাও তো অ্যাক্সিডেন্ট, তারপরেও তো আপনার মৃত্যু হইতে পারে না? অ্যাক্সিডেন্ট, হেলমেটটা পুরানো হয়েছে গা, তাহলে নতুন কিনতে হইব, ঠিক আছে? কারণ আপনার জীবনের থেকে বেশি মূল্যবান 500 টাকা না, 1000 টাকা না, ঠিক আছে নি? 500 1000 টাকা, 700-800 টাকা একটা ভালো হেলমেট পাওয়া যায়, এটা আপনার জীবনের থেকে বেশি মূল্যবান না। আমরা কিছু কিছু ক্ষেত্রে চিন্তা করতে গিয়া জীবনের থেকে বেশি মূল্য দিয়ে লাই অন্য কিছুরে, ঠিক আছে? 700 টাকাটা মনে হয় অনেক বেশি, ঠিক আছে? সুতরাং এটা আমরা প্রায়োরিটি দিতে হইব যে আমাদের বাইক চালাইতে গেলে অ্যাক্সিডেন্ট হইয়া যে কোনো সময় আমরা মাথাত আঘাত আইতে পারে, সেটারে প্রায়োরিটি দিয়া সর্বদা সব সময় বাইকে স্টার্ট দেওয়ার পূর্বে মাথাতে হেলমেট লাগাতে হবে, যেটা আমি করি। আমি নিজে আজ পর্যন্ত কোনোদিন হেলমেট, মানে বাইকে বইছি, বাইক স্টার্ট হইছে না, হেলমেট মাথাত না দেওয়ার আগে, ঠিক আছে? বাইকে বইছি, হেলমেট লাগাইছি, তারপরে বাইক স্টার্ট দিছি।
এখন আমরা এই হেলমেটটা যাতে মাথার থেকে না নামে, সবসময় এটা লাগাইয়া আপনি চলবেন, ঠিক আছে? বন, আপনি বন, হেলমেট বাইকে স্কুটিতে বন।
দাঁড়ান না, একটু দাঁড়ান, দাঁড়ান, একটু একটু দাঁড়ান।
আপনার হাতেই কমে 10-15 পরিবার।
থেকে আমরা একটা ফুল দিলাম। আমরা 38 জোলাইবাড়ি মন্ডল থেকে আজকে আইনি সচেতনতা শিবির করতেছি।
মানে প্রাকৃতিক সম্পদের ক্ষতি করতেছ, নিজের সম্পদ তো নাই মাথার। প্রাকৃতিক সম্পদ ক্ষতি করতেছ, নিজের সম্পদ নাই মাথার। হেলমেট কি আসেনি না বাড়িতে নাই? ওই আছে, বাড়ি কোন জায়গায়? জোলাইবাড়ি 38 জোলাইবাড়ি মন্ডলের উদ্যোগ এবং বাইখোড়া থানার যৌথ উদ্যোগে বাইখোড়া থানার জোলাইবাড়ি সুসংঘ এলাকায় জাতীয় সড়ক আমরা একটা সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করেছি। যে জায়গাতে রাস্তাঘাটে যেসব লোক হেলমেট ছাড়া গাড়ি চালায় এবং আমাদের যে মোটর ভেহিকেলস অ্যাক্টের বিভিন্ন বিধিনিষেধ আছে, ওই বিধিনিষেধগুলি সঠিকভাবে মান্য না করে গাড়ি বাইক চালান, তাদেরকে সচেতন করার জন্য আমরা এই সচেতনতামূলক কর্মসূচি আজকে এখানে নিয়েছি। তাতে আমরা রাস্তাতে যারা বাইক নিয়ে এসছেন, যারা শুধু বাইক চালক হেলমেট ছাড়া এসছেন এবং কখনো কোনো কোনো চালক এবং সহচালক যারা পিছিয়ে বসে আসছেন, রাইডার এবং কো রাইডার দুজনেই হেলমেট ছাড়া এসছেন, ওদেরকে আমরা সচেতন করার জন্য আমরা জোলাইবাড়ি 38 জোলাইবাড়ি মণ্ডলের মণ্ডল প্রেসিডেন্টের উদ্যোগে এবং অন্যান্য 38 জোলাইবাড়ির মণ্ডলে যারা নেতৃবৃন্দ আছেন, যুব মোর্চার ভাইয়েরা সবাই এখানে অনেক মোটরসাইকেল চালককে আমরা সচেতন করতে পেরেছি এবং তাদেরকে ফুল দিয়ে আমরা ফুল এবং হেলমেট দিয়ে আমরা সম্বর্ধনা করেছি। যাদের মাথায় হেলমেট ছিল না ওদেরকে জোলাইবাড়ি মণ্ডলের উদ্যোগে হেলমেট প্রদান করা হয়েছে এবং গোলাপ ফুলও প্রদান করা হয়েছে।